হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরাও ভীষণ ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি প্রিয়র অন্নপ্রাশনের সোনার কি কি পেয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। জানি ভিডিওটা অনেকটাই দেরি হয়ে গেছে আপলোড করতে, কারণ প্রিয়র অন্নপ্রাশনের পর আমার শরীরটা ভীষণই খারাপ হয়ে গেছিলো, ওই জন্য কোনো রকম ভিডিও শুট করতে পারিনি। তো চলো বেশি বকবক না করে আজকে আমি দেখাবো তোমাদেরকে প্রিয় কি কি সোনার রূপো পেয়েছে, তোমরা একটা দেখতে থাকো। আর এখানে অনেকগুলোই আছে, কিন্তু কোনটা কে দিয়েছে সেটা আমার ঠিক খেয়াল নেই। যেগুলো আমার মনে আছে তো সেগুলো তোমাদেরকে বলছি, আর বাকিগুলো তোমরা শুধু দেখতে থাকো।
তো যাই হোক, তোমরা তো আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, তাই একেবারে ভয়েস ওভার করে দিলাম। তো এই যে গিফটটা খুলছি, এটা হচ্ছে আমার পিসি দিয়েছিল। তো এটা আমার ছোটো পিসি দিয়েছিল একটা রূপোর চেন, আর এতে হচ্ছে একটা হনুমানজির লকেটও ছিল। খুবই সুন্দর হয়েছে গিফটটা। তো thank you পিসিকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য প্রিয়কে। আর এখন যে গিফটটা আমি খুলছি, এটা হচ্ছে আমাদের দোকানে যে কাকুগুলো ভাড়ায় থাকে, তো তারা দিয়েছিল প্রিয়কে এই বালা জোড়া। আর এই বালা জোড়াগুলো হাঙরমুখী ডিজাইন ছিল। তো ওনারা হচ্ছে সবাই বলেছিল প্রিয়কে পরাতে, কিন্তু অনেকটাই বড় থাকার জন্য প্রিয়কে পরাতে পারেনি। তো যাই হোক, অন্য কোনো সময় প্রিয়কে অবশ্যই আমি পরাবো এটা। আর এই গিফটটা আমার মাসির বড় মেয়ে মানে আমার দিদি দিয়েছিল প্রিয়কে। তো এটা হচ্ছে যে একটা রূপোর চেন, সাথে একটা ওম ডিজাইনের লকেট ছিল। তো খুবই সুন্দর হয়েছে চেনটা, আর চেনটাও খুব সুন্দর একটা ডিজাইনের উপরে ছিল। তো তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এই যে এখন আমি গিফটটা খুলছি, এটা প্রিয়কে দিয়েছিল আমার বান্ধবী সুপ্রিয়া। তো একটা রূপোর চেন দিয়েছিল, খুবই সুন্দর হয়েছে চেনটা, thank you তোকে। আর এই যে গিফটগুলো আমি এখন খুলছি, তো এগুলো আমি হচ্ছে সব একসাথে রেখে দিয়েছি, কারণ আমি প্রিয়কে এগুলো পরিয়েছিলাম। তো এটাতে কে কোনটা দিয়েছে চলো তোমাদেরকে একে একে বলি। এই যে বাজুটা, এই বাজুটা দিয়েছিল আমার মামা শ্বশুরের বাড়িতে। আর এই সেকেন্ডে যে ব্রেসলেটটা, এটা হচ্ছে যে আমার ছোটো কাকিমাদের বাড়িতে দিয়েছিল। আর আজ শেষে যেটা আছে, ওটা হচ্ছে আমি আর প্রিয়র পাপা প্রিয়কে করে দিয়েছিলাম হাতে পরার জন্য। আর এই যে আমার হাতে সুন্দর ব্রেসলেটটা দেখতে পাচ্ছ, এটা কারা দিয়েছে জানো? এটা হচ্ছে আমার খুবই একটা কাছের মানুষ দিয়েছে, মৌসুম দিদিভাই আর সোনালি দিদিভাইদের ফ্যামিলি থেকে এই সুন্দর ব্রেসলেটটা প্রিয়কে দিয়েছে। আর ওরা প্রিয়কে একটা খুব সুন্দর ড্রেসও দিয়েছে, যেটা তোমাদেরকে পরে কখনো দেখিয়ে দেবো। আর ব্রেসলেটটা খুবই সুন্দর হয়েছে, আর আমি প্রিয়কে ব্রেসলেটটা অবশ্যই পরাবো। তো আমার হাতে যে এখন এই বাজুটা দেখছো, এটা হচ্ছে আমার মাসির বাড়ি থেকে প্রিয়কে দিয়েছে। বাজুর ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এই ব্রেসলেটটা কে দিয়েছে আমার ঠিক খেয়াল নেই, কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। যেগুলো আমার মনে ছিল কে কোনটা দিয়েছে তো আমি বলেই দিয়েছি, কিন্তু এগুলো কে কোনটা দিয়েছে আমার ঠিক খেয়াল নেই। কিন্তু প্রত্যেকটা উপহারই খুবই সুন্দর হয়েছে। আর প্রিয় প্রচুর পরিমাণে রূপো পেয়েছে, আর বেশিরভাগটাই প্রিয় হাতের ব্রেসলেট পেয়েছে। আর ব্রেসলেটের সবকটা ডিজাইন খুবই সুন্দর হয়েছে। আর প্রিয় অনেকগুলো গলার চেনও পেয়েছে, আর প্রত্যেকটার ডিজাইন একদমই আলাদা আলাদা ছিল, আর ডিজাইনগুলো খুবই সুন্দর ছিল। আর দুটো চেনের মধ্যে লকেটও ছিল।
আর এখানে আমি আর আমার বর হাসাহাসি করছিলাম, কারণ আমার বর আমাকে বলছিল প্রিয় এতগুলো ব্রেসলেট পেয়েছে, এতগুলো বাজু পেয়েছে যে প্রিয়কে কখন কখন আমি পরাবো ওগুলো। তো ওটা নিয়ে আমি আর আমার বর একটু হাসাহাসি করছিলাম।
আর এখন যে উপহারটা খুলছি এটাতে একটা গলার চেন ছিল, তো এই চেনটাও খুবই সুন্দর হয়েছে আর একদম সিম্পলের উপরে। প্রিয় সবসময়ই এটা পরে থাকতে পারবে। তো যে দিয়েছে এটা তাকে অবশ্যই thank you. আর এই চেনটা দেখো, এটাও একদম ঠিক আগেরটারই মতো কিছুটা।
আর এই যে পায়ের মল দুটো দেখছো, এটা হচ্ছে আমার শাশুড়ি মা শ্বশুর মশাই মিলে প্রিয়কে দিয়েছে। তো খুবই সুন্দর হয়েছে, আর প্রিয়কে ওই দুটো আমি পরিয়েছিলাম। আর এই বাটারফ্লাই ব্রেসলেটটা কে দিয়েছে জানি না, বাট ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে, আমার তো এটা খুবই পছন্দ হয়েছে।
তো যা যা প্রিয় অন্নপ্রাশনে সোনার রূপো পেয়েছিল তোমাদেরকে প্রায় সবগুলোই দেখিয়ে দিলাম। শুধু আমার বাপের বাড়ি থেকে কী কী দিয়েছে তো সেগুলোই এখনও দেখানো হয়নি, তো একটু পরে তোমাদের দেখাচ্ছি। তার আগে তোমরা সবগুলো একটু ভালো করে দেখে নাও, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।
এবার তোমাদেরকে দেখাবো আমার বাপের বাড়ি থেকে প্রিয়কে কি কি দিয়েছে। তো আমার বাপের বাড়ি থেকে প্রিয়কে এই সুন্দর থালাটা দিয়েছে, বাটি, গ্লাস আর একটা চামচ, যেটাতে প্রিয়কে এখন থেকে খাওয়ানো স্টার্ট করে দিয়েছে এই দুটোতে। আর প্রিয়কে এই দুটো জিনিস দিয়েছে প্রিয় মামা বাড়ি থেকে। আসো সামনে আসো। সোনার আংটি দিয়েছে প্রিয়কে অন্নপ্রাশনে ওর মামু। আর দিয়েছে এই গলার সুন্দর চেনটা। আরও একটা জিনিস দিয়েছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। চলো তোমাদেরকে দেখাই প্রিয়কে আরও একটা গিফট দিয়েছে মামা বাড়ি থেকে, সেটা কি? প্রিয়কে এই আলমারিটা গিফট করেছে ওর মামা বাড়ি থেকে দাদু দিদা। আলমারিটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আলমারিটা আমরা কিনতামই, কিন্তু প্রিয়র মামা বাড়ি থেকে দিয়ে দিয়েছে যেহেতু, তাই আর কিনবো না। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই।